আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে বিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো উনষাট রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে কম বেশি হতে পারে, সেটা শুরুতেই জানিয়ে রাখি। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা তিরিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। বিকাশ ওয়ালেটে তারা আজকে প্রদান করছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে তারা আজকে বাংলা ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা প্রদান করছে পঁচিশ টাকা, বিকাশ ওয়ালেটেও প্রদান করছে পঁচিশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে তারা আজকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা বত্রিশ পয়সা। ক্যাশ পিকআপে প্রদান করছে শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পঁচিশ টাকা সাত পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে পঁচিশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে তারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা তিরিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা প্রদান করছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে প্রদান করছে পঁচিশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা তিরিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা প্রদান করছে পঁচিশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে তারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা পাঁচ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা তিরিশ পয়সা, পিন নাম্বারে প্রদান করছে পঁচিশ টাকা ষোলো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা তিরানব্বই পয়সা। InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা আঠারো পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা প্রদান করছে পঁচিশ টাকা তিন পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায়, ই ওয়ালেট তারা এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে পঁচিশ টাকা তিন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনারা চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউসেও যাচাই বাছাই করতে পারেন কোন মানি এক্সচেঞ্জ হাউসে সবচেয়ে বেশি রেট আছে। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী বলবো, এখন আপনার দেশে টাকা পাঠানো থেকে বিরত থাকুন, কারণ বাংলাদেশের সকল ব্যাংক বন্ধ এবং কারফিউ জারি হয়ে গেছে অলরেডি। এবং জাস্ট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আজকে মালয়েশিয়াতে কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত টাকা রেট আছে। তো এটাই হ্যাঁ একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তবে হ্যাঁ বলবো যে বর্তমানে যেহেতু যে পরিস্থিতি বা পরিস্থিতি অনুকূলে না আসা পর্যন্ত আপনার টাকা আপনার কাছে রাখুন, কারণ বর্তমানে সকল মাধ্যম বন্ধ বাংলাদেশে টাকা দেওয়ার জন্য বা বাংলাদেশে লেনদেন করার জন্য। সে কারণে বলবো যে এগুলো আপাতত সবাই ধৈর্য ধরেন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে আপনি আপনার পরিবারের কাছে, প্রিয়জনের কাছে টাকা পাঠান, যে মাধ্যমে আপনার সুবিধা হবে অবশ্যই সে মাধ্যমে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যাওয়ার জন্য বিমান টিকিট ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা স্বল্প মূল্যে অর্থাৎ এজেন্ট প্রাইসে বিমান টিকিট বিক্রয় করে থাকি। ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা সহ দেশের অভ্যন্তরীণ যে কোনো রুটের জন্য বিমান টিকিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই একটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার বিমান টিকিট লাগলে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং আপনি বিস্তারিত বলবেন যে আপনি কোন মাসের কত তারিখে দেশে ছুটিতে যাবেন, কতদিন ছুটি থাকবেন, আপ ডাউন টিকিট না সিঙ্গেল টিকিট, অবশ্যই বিস্তারিত জেনে বলে তারপরে আপনি মেসেজ করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।